সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখব তোমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো সেগুলোর অ্যান্সার। তো চলো কথা না বাড়িয়ে কমপ্লিট স্ক্রিনে চলে যাই, আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।
সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বাংলা, যেটি পনেরো তারিখে তোমাদের পরীক্ষা হবে, দ্বিতীয় কার্য দিবস এটি তোমাদের। তো এই কার্য দিবসে তোমাদের যে কাজগুলো করতে হবে সেটির অ্যান্সার দেখবো। আজকে আমরা যারা দল ঘ নিয়ে কাজ করেছো, তিন নম্বর দল নিয়ে যারা কাজ করেছো প্রথম কার্য দিবসে, তাদের অ্যান্সারটি দেখবো। তোমাদের প্রথম তোমাদের কাজ কি? দ্বিতীয় কর্মদিবস নব্বই মিনিট সময় থাকবে। এখানে তোমাদের কাজ হচ্ছে তোমরা যে রচনাটি লিখেছো সেই রচনাগুলো একসাথে করে, হ্যাঁ, তোমাদের বন্ধুরা যে দলে আছো সেই দলের বন্ধুরা একসাথে করে এবার হচ্ছে একটি সমন্বিত লেখা তৈরি করে লেখা লিখতে হবে। সমন্বয় করে একটি লেখা লিখতে হবে এবং সেই লেখাটি শিক্ষকের কাছে জমা দিতে হবে। কারণ আগে যেটা ছিল সেটা লিখতে হবে এবং এটাকে সমন্বিত করে একটি লেখা লিখতে হবে। এটা কীভাবে লিখতে পারি? এটা আমরা এইভাবে লিখতে পারি। দেখো, এটা হচ্ছে আমরা কাজ তিন, যারা হচ্ছে রবীন্দ্রনাথের মনে পড়া নিয়ে কাজ, যা যাদের হচ্ছে দলে রবীন্দ্রনাথের মনে পড়া কবিতা থেকে ছিল তাদের টাস্কে দেখবো। আমরা এর আগের ভিডিওতে ক এবং খ দুটি দেখিয়েছি, পরবর্তী ভিডিওতে আমরা ঘ যেটি নজরুলের সেটিও দেখাবো। তোমরা ক্লাস সেভেনের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গেলে নমুনা উত্তরটি পেয়ে যাবে। তো রবীন্দ্রনাথের মনে পড়া কবিতা মায়ের প্রতি ভালোবাসার প্রকাশ ও আমার মায়ের সাথে আমার স্মৃতি। ভূমিকা: পিতামাতা হচ্ছে সন্তানের প্রথম শিক্ষক। তারাই সন্তানকে প্রথম শিক্ষা, ভালোবাসা, দয়া, মায়া, ক্ষমা, সহমর্মিতা ইত্যাদি দিয়ে থাকেন। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা হলো সন্তানের জীবনের সবচেয়ে পবিত্র ও অকৃত্রিম। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুর তার শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের মনে পড়া কবিতাটি একটি শিশুর মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা। কবির মায়ের সাথে কবির স্মৃতি। মনে পড়া কবিতা শিশুটি তার মায়ের সাথে কাটানো সুন্দর সময়ের স্মৃতিচারণ। সে মাকে কাছে পেতে চায়। সে তার মায়ের গান গাওয়া কথা, মায়ের কোলে বসে থাকার কথা, মায়ের গন্ধের কথা মনে করে। কবির মা ছিলেন একজন সুন্দরী ও দয়াময়ী নারী। তিনি তার সন্তানদের খুব ভালোবাসতেন। কবি তার মায়ের সাথে কাটানো সময়গুলোকে খুব সুখের বলে মনে করতেন। মায়ের সাথে স্মৃতি। মা ও একজন সুন্দরী মা একজন সুন্দরী দয়াময়ী নারী। আমি আমার জন্য সব সময় ভালো কিছু চান। তিনি সরি তিনি আমার জন্য সবসময় ভালো কিছু চান। মায়ের সাথে কাটানো সময়গুলোকে খুব সুখের বলে মনে করি। যখন ছোট ছিলাম তখন মা ঘুম পাড়াতেন, বিভিন্ন গল্প বলতেন, গান গাইতেন এবং আদর করতেন। মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। মায়ের কাছে চিরজীবন ঋণী থাকবো। আমরা আগের যে রচনাটি ছিল সেখান থেকে জাস্ট কাটছাট করে লিখতে হবে, কারণ বলে যে সমন্বয় করা, সমন্বয় করা কিছু কাট করে কিছু জোড়া লাগিয়ে রচনাটি লিখতে হবে। মানে প্রথম দিনে যে কাজটি ছিল সেটার থেকেই দ্বিতীয় দ্বিতীয় দিনের এই কাজ তোমাদের। তো কবিতা আরেকটি কাজ আছে, সেটি আমরা একটু পরে দেখব। কবিতার সাথে আমার স্মৃতির মিল স্মৃতির মিল। রবীন্দ্রনাথের কবিতাটি পড়ে নিজের মায়ের সাথে কাটানো সময়গুলোর কথা মনে করে দেখলাম মায়ের সাথে কবির মায়ের হুবহু মিল আছে। দুজনেই ছিলেন সুন্দরী ও দয়াময়ী নারী। তাদের সন্তানদের খুব ভালোবাসতেন এবং সন্তানদের জন্য সবসময় ভালো কিছু চাইতেন। কবিতা শিশুটি তার মায়ের গান গাওয়া, মায়ের কোলে বসে থাকার কথা, মায়ের গায়ের গন্ধের কথা মনে করে। আমার মাও আমাকে গান গাইতেন, আমাকে কোলে নিয়ে ঘুম পাড়াতেন, আমাকে আদর করতেন এবং আমাকে খুব ভালোবাসতেন। কবিতার সাথে আমার স্মৃতির মিল দেখে আমি খুবই আনন্দিত। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা সবসময় একই রকম থাকে।
উপসংহার, পিতামাতা সন্তানের প্রথম শিক্ষক, তারাই সন্তানকে প্রথম শিক্ষা, ভালোবাসা, দয়া, মায়া, ক্ষমা এবং সহমর্মিতা দিয়ে থাকেন। মায়ের প্রতি সন্তানদের ভালোবাসা হলো সবচেয়ে পবিত্র, অকৃত্রিম। এখন আমরা দেখব দলীয় কাজের সদস্যদের মূল্যায়ন, কাজ দুই। তো কাজ দুইতে বলা আছে যে আলোচনা শেষে দলের শিক্ষার্থীরা দলে আলোচনা করে নির্মিত ছকটি পূরণ করবে এবং শিক্ষককে জমা দিবে। কি করতে হবে এখানে? এখানে একটি ছক দেওয়া আছে, ছকটি পূরণ করতে হবে তোমাদেরকে। ছকটি কিভাবে পূরণ করবে? দলের সদস্য নাম ও রোল লিখে নিবে একটি ছকে। তার পরবর্তী ছকে হচ্ছে দলীয় কাজে তার অংশগ্রহণ কতটা সক্রিয় ছিল, নিজের লেখা নিয়ে কারো সমালোচনা শোনার পর তার অভিব্যক্তি কেমন ছিল, দলীয় কাজে কারো কাজের সমালোচনা করার সময় তার মতামত প্রদান করার কায়দা কতটা ইতিবাচক ছিল, এগুলো তোমরা পূরণ করে নিবে। তো কিভাবে করতে পারো সেটা আমরা একটু জাস্ট নমুনা করে দেখাই দিই। যে দলীয় কাজের সদস্যদের মূল্যায়ন, এখানে রোল, নাম, রোল এবং এখানে হচ্ছে সদস্য কতটা সক্রিয় ছিল। তাহলে এখানে তোমরা তোমাদের শিক্ষার্থী বন্ধুদের নাম লিখবে। আমরা একটা নাম দিলাম করিম, রোল তোমরা তাদের তার নামই রোল নাম এবং রোল ব্যবহার করবে। আর সক্রিয় জায়গায় এখানে এইভাবে লিখতে পারো যে অনেক বেশি সক্রিয় ছিল, আর যদি সক্রিয় না থাকে তাহলে লিখবে সক্রিয় ছিল না, বা কম সক্রিয় ছিল, মোটামুটি সক্রিয় ছিল, এভাবে লিখতে পারো। আর নিজের লেখা শোনার পর তার অভিব্যক্তি কেমন ছিল, অভিব্যক্তি ভালো ছিল, বা ওখানে অন্য কিছু লিখতে পারো, অভিব্যক্তি ভালো ছিল না, যা ছিল সেটাই লিখবে আর কি। তারপর হচ্ছে তার মতামত প্রদান করার কায়দা কেমন ছিল, আমরা লিখছি মোটামুটি ইতিবাচক ছিল, হ্যাঁ পুরোপুরি ভালো ছিল না, মোটামুটি ইতিবাচক ছিল। তোমরা লিখতে পারো যে বেশ ইতিবাচক ছিল বা ভালো ভালো ছিল, এভাবে লিখতে পারো। এভাবে তোমার তোমাদের বন্ধুদের নাম, দলে যারা যারা আছে তাদের নাম এবং তাদের প্রক্রিয়া প্রতিক্রিয়াগুলো লিখে নেবে। তাহলে আমাদের কাজের মূল্যায়ন ছকের কাজ শেষ, মানে কাজ দুইয়ের কাজ শেষ। তার মানে তোমাদের দ্বিতীয় কর্মদিবস, তার মানে বাংলা ষোলো তারিখে, সরি বাংলা পনেরো তারিখে তোমাদের যে পরীক্ষা সপ্তম শ্রেণী, সেটির নমুনা উত্তর আমরা দেখিয়ে দিলাম। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটা চাইলে কমেন্ট সেকশনে লিখে দিতে পারো।